কফি, ওলকপি। ও মাই গড, এটা দিয়েও কি আচার হবে? এটাও কি সম্ভব? এটাও কি দেখতে হবে? হ্যাঁ, ঠিক শুনেছ, শুধু দেখা নয়, চেটে পুটে খেতেও হবে। নমস্কার, আমি শম্পা, শম্পা আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। কথা কম কাজ বেশি, চলো শুরু করি তাড়াতাড়ি। আরে দাঁড়াও না, একটু বলেই যাই। তোমরা এখনো যারা নতুন তোমাদেরকে বলছি, এই চ্যানেলটি শুধুমাত্র আচারের চ্যানেল। এখানে সমস্ত রকমের লোভনীয় নিত্য নতুন আচার পেতে গেলে এক্ষুনি সাবস্ক্রাইব করে আচার পরিবারের সাথে জুড়ে যেতে হবে। চলো এখন ওলকপিগুলো সাইজ মতো কেটে নিই। আমি গামলায় জল নিয়ে নিচ্ছি, নিয়ে আমি বটির সাহায্যে কেটে নিয়েছি। দেখো সাইজটা এরকম করে নিতে হবে। এখন ওটা আমি জল দিয়ে ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নিতে হবে। এই কপিটা আমি একটু ভাপিয়ে নেব। কি কি মশলা নেব একবার দেখে নিই চলো। এক চামচ হলুদ গুঁড়ো, চারটে রসুন কোয়া, এক চামচ লঙ্কা গুঁড়ো, দুটো গোটা তেজপাতা, স্বাদ মতো লবণ, এক চামচ জিরে গুঁড়ো আর একটুখানি তেঁতুল। আর নিয়ে নিচ্ছি সামান্য চিনি আর গুড়। আর নিয়ে নেব এক কাপ সরিষার তেল, এক চামচ ভিনিগার। আমি গ্যাসটা ধরিয়ে নিলাম। এখন দিয়ে দেব জল, সামান্য একটু লবণ ব্যবহার করব জলে। আমি কপিগুলো সামান্য হলুদ ব্যবহার করছি, হলুদ সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। একে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের মতো। চলো পাঁচ মিনিট হয়ে এসছে, এখন কি অবস্থা দেখি। আমার আঁচটা মিডিয়াম করে রেখেছিলাম, এখন নরম হয়ে এসছে। দেখো এখন আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। এটা আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। কালারটাও কি সুন্দর এসছে, হলুদ নিয়ে নিয়েছে সবটুকুনি কফিতে। কফিগুলো হলুদটুকু সব নিয়ে নিয়েছে, কালারটাও এসে গেছে। এখন আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। চলো চাকনির সাহায্যে আমি জলটুকু ঝরিয়ে নিচ্ছি। চলো কড়াইটা ধুয়ে নিয়ে আসি। আঁচটা বন্ধ করে দিয়েছিলাম, এখন আঁচটা জ্বালিয়ে নিচ্ছি ফের। কড়াইটা গরম হয়ে এসছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি।
আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিতে হবে। আদা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দেব রসুন কোয়া। রসুনের কালারটা অন্যরকম হয়ে আসছে, দেখো রসুনের কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কফিগুলো। কফিগুলো দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ হলুদ দেওয়ার আর কোনোই দরকার নেই, কারণ কালারটা অলরেডি চলে এসছে হলুদের। এখন আমি এতে শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব। সামান্য একটু লবণ দিয়েছিলাম, আর সামান্য একটু লবণ দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। চলো এবার আমি এটা আঁচটা আমার মিডিয়াম রাখতে হবে। এইভাবে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, মশলাটা ওর সঙ্গে মিশে যাবে। চলো ঢাকনাটা তুলে নিই।
হ্যাঁ দেখো অনেকটাই নরম হয়ে গেছে। একটু শক্ত শক্ত থাকবে, তার কারণ অনেক দিন পর্যন্ত রাখতে হবে তো, পুরো নরম করে নিলে কি হয়, মাখা মাখা হয়ে যায়। সব আচারে মাখা মাখা ভালো লাগে না। এখন আমি দিয়ে দেব তেঁতুলটা জল করে নিয়ে, তেঁতুলটা গুলিয়ে নিয়েছি, এই তেঁতুল জলটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ভিনিগার। ভিনিগার দিলে কি হয়, অনেকদিন পর্যন্ত ভালো থাকে। এখন আমি চিনি আর গুড় দিয়ে দিচ্ছি। চিনি সামান্য দেবো আর গুড়টুকু দিয়ে দেব। দেখো গুড়টা গলে গেছে, কালারটাও এসে গেছে, আমার জলটাও শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জিরের গুঁড়ো। চেনটাও বেরিয়ে গেছে, আর দেখো তেলও ছেড়ে দিয়েছে। তার মানে আমার আচার পুরোপুরি রেডি। আজকে আমি বন্ধ করে দিচ্ছি। এখন এটা ঠান্ডা হলে কাচের কৌটায় ভরে তুমি এক বছর পর্যন্ত ভালো রাখতে পারবে। আমার আচারটা পুরোপুরি রেডি। এর উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি বলেছিলাম না চেটে পুটে খেতে হবে, তাহলে ইচ্ছে হচ্ছে। কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। এই ওলকপির আচারটা বাড়ি একবার অবশ্যই ট্রাই করো, দেখবে সত্যি চেটে পুটে খেতে ইচ্ছে হচ্ছে। আর যারা খেতে চায় না আমার মতো, তারাও খেতে চাইবে।